এই ভিডিওটা তো অনেক আগেই করার কথা ছিল, কিন্তু অনেকটা লেটে করছি। একটুখানি ফ্যান চালিয়েছি তো গরম প্রচুর, এসিটা চালালে আবার ভয় লাগে, কান ব্যথা করে, ওই জন্য ফ্যানটাই চালিয়েছি, একটুখানি অ্যাডজাস্ট করো। তো আমাদের লটারি ম্যাডামকে নিয়ে, আর লটারি ম্যাডাম আমি কাকে বলি তোমরা অনেকেই হয়তো বা জানো, তো তোমাদের বুঝতে খুব একটা অসুবিধা হবে না। একটা সময় পাবলিকের জুতোর বাড়ি খেয়ে ভিউজ কমেছে, প্লাস মুখ থুবড়ে পড়েছিল, হ্যাঁ, তো সেটা বন্ধ হয়েছিল। তো কতদিন আর এইভাবে? যেই মহিলা একটা সময় বলেছিল যে ইউটিউবের টাকায় আর ফেসবুকের টাকায় নাকি ওর সংসার চলে না, ওর নাকি অনেক আলাদা আলাদা এক্সট্রা এক্সট্রা ইনকাম আছে। আজকে আমার প্রশ্ন করতে তো ইচ্ছাই করছে, তো তোমার যখন এতই আলাদা বিজনেস আছে, আমি জানি না কি বিজনেস করো, হয়তো শেয়ার মার্কেটে টাকা খাটাও, নয়তো আর কি ভাববো, খারাপ কোনো বিজনেস। কারণ এত তাড়াতাড়ি, এত দিন তাড়াতাড়ি তোমরা একেবারে ওই জল বিক্রেতার থেকে এত হাইফাই বিজনেস করছো বা এত আর্নিং করছো, তো খারাপ কিছুই হবে। যাই হোক, ভালোটাও হতে পারে, জানি না। তো এই মহিলা খুব অহংকার করে বলেছিল, তোমরা একে যতটা মিষ্টি মুখে বলতে দেখো অতটা মিষ্টি, কিন্তু এর এর ভিতরটা অতটা মিষ্টতা নয়, জানো তো, নোংরায় ভর্তি। আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি কেন, অনেক দিন পরে মুখ খুললাম, অনেকে করছে বাট আমি এখনও পর্যন্ত করিনি। আমি করলে আবার ওনার একটু বেশি তেতো লাগে, মানে আমি যদি কিছু বলি না ওনার একটু তেতো লাগে, কারণ কথাগুলো কি বলো তো খুব সত্য হয় তো, গায়ে খুব ইজিলি লেগে যায়। কিন্তু বলতে বাধ্য হচ্ছি। তার আগে মূল টপিকে যাওয়ার আগে hello friends, welcome back to my channel me Shilpi. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এইবার কথা হলো এই যে লটারি ম্যাডাম, আজ থেকে দুই বছর বলতে পারো, দেড় দুই বছর তো হবেই। একদিন সবাই আমরা ওনাকে নিয়ে কন্টেন্ট করতাম, করতাম না, উনি নিজের থেকেই খুব চুলকাচ্ছিল পাবলিককে। বিশ্বাস করো, একটা মানুষ অসুস্থ, নতুন করে এগুলো বোধহয় তোমাদের বলতে হবে না, তোমরা জানো, আমি শর্টকাটে বলি, নয়তো তোমরা বুঝতে পারবে না। আমি অসুস্থ, আমি অসুস্থ, খেতে পারে না, শুতে পারে না, বিছানার থেকে তুলে দিতে হয়, শাশুড়ি তেল মাখিয়ে দেয় মাথায়, শাশুড়ি খাইয়ে দেয়, মানে খুব জঘন্য ব্যাপার। আর সত্যিকারের আমরা দেখছি দিন দিন রোগা হয়ে যাচ্ছে মানুষটা। দেখো আমরা যতই হোক মাঝে মধ্যে হলেও তো দেখতাম ভিডিও, আর সব থেকে বড় কথা ওনার ভালোবাসার লোকেরা, তারা তো ভালোবাসে, তারা ভালোবেসে ভিডিওটা দেখে, তো সবার আর ভালো লাগছিল না। খালি একটা কথাই বলছিল যে দিদিভাই তুমি এত অসুস্থ হয়ে যাচ্ছ, এত রোগা হয়ে যাচ্ছ, কী ব্যাপার, কি হয়েছে তোমার, একটু খুলে বলো আমাদের কি হয়েছে। বলা যাবে না, অথচ টাইটেল থাম্বনেলে খেলছে, বড় রোগ হয়েছে, ও রোগা হয়ে যাচ্ছে, ও বোধহয় আর বেশি দিন বাঁচবে না, যাই হোক যেইভাবে খুশি ওইভাবে টাইটেল থাম্বনেল দিয়ে লাখ লাখ ভিউজ কামিয়েছে। এক এক দিন বেশি না হলেও সত্তর আশি হাজার ভিউজ হতো।
বোঝো তাহলে, এমন কোনো ভিডিও গেছে এক দেড় লাখেও কামিয়েছে। তারপরে পাবলিক বুঝতে পারছে যে এটা কেমন অসুখ, অসুখ করেছে, অথচ আমরা ভালোবাসার লোক, আমরা কন্টিনিউ দেখছি, এইভাবে ভিডিও দেখতে ভালো লাগছে না, শুয়ে শুয়ে ভিডিও করে, একটা ব্লগিং করবে যেভাবে আগে করতো, ওইটা সবার পছন্দ। তো পাবলিকরা নেগেটিভ কমেন্ট করতে শুরু করে দিয়েছে যে তোমার এমন কি রোগ হয়েছে যেটা তুমি বলতে পারছো না। তো আমি সেটা দেখে একদিন একটা কন্টেন্ট করেছি, আমি না শুধু অনেকেই করেছে, তার মধ্যে আমি বলেছি যে এটা তো মনের অসুখের মতো, রাজার যেমন মনের অসুখ করেছিল, আমার অসুখ অসুখ অসুখ, অথচ অসুখের নাম বলা যাবে না। তারপরে শেষে দেখা গেল মনের অসুখ, তাই এই ম্যাডামেরও বোধহয় মনের অসুখ করেছে। তাই এরকম একটা দুটো কন্টেন্ট করতে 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 এবার হচ্ছে যখন ধরা পড়ে গেল যে পাবলিক তো চেপে ধরছে যে তোমার ভিডিও দেখবো না তুমি যদি আসল সত্যটা না বলো, তারপরে ম্যাডাম এসে বলছে জিনে ধরেছে। ঠিক আছে, জিনে ধরেছে, নিশ্চয়ই সেটারও কোনো চিকিৎসা আছে, নয়তো কোনো ঝাড়ফুঁক কিছু তো করবে। কিন্তু এমন একটা রোগ ওর হয়েছে সেটা নাকি লোককে বলা যাবে না। ভাবতে পারো, লোককে বলা যাবে না এমন রোগ হয়েছে, তাহলে নিশ্চয়ই এমন কিছু রোগ যেটা সত্যি পাবলিককে বলা যাবে না, তাহলে সেটা একটু ভয়ের হতে পারে। লাস্ট পর্যন্ত শুনলাম জিনে ধরেছে। যাই হোক, তারপরে ডাক্তারের কাছে নিল, বললো জিনেই নাকি মানে ঝাড়পোছ করেই নাকি উনি ভালো হয়েছেন, ওনার বাড়িতে নাকি কোনো খারাপ চুড়েল হোক বা কি বলে ওইটাকে, কিছুর একটা প্রভাব পড়েছে ওনার বাড়ি দিয়ে, ওর ওনার উপরে প্রভাব ফেলেছে, মানে ভর করেছে। কি বলবো বলো তো, কারণ এই বিষয়গুলো আমি বিশ্বাস খুব একটা করি না। যাই হোক, শেষে সবাই সাজেস্ট করলাম, আমরাও বললাম যে তুমি একটা ডাক্তার দেখাও ভালো, যত জিন টিন যাই বলো আমার মনে হচ্ছে অন্য কিছু। যাই হোক, অনেক রোগ ছিল সেগুলো ধরা পড়েছে, থাইরয়েড ফাইরয়েড আরও কী ছিল ধরা পড়েছে, ডাক্তারের ওষুধ খেয়ে ঠিক হয়েছে। ও মা, ম্যাডাম একটুখানি সুস্থ হতে না হতেই ম্যাডাম বসে পড়লো। কাকে নিয়ে? বিশেষ করে আমাকে উদ্দেশ্য করে। হাত কাটা বুড়ি, হাত কাটা নাইটি পরা বুড়ি, আধা বয়সী, বুঝতে পারছো? খারাপ লাগে মানুষকে এইভাবে বলতে, জানো তো, বলতে পারি না। কারোর বডি ল্যাঙ্গুয়েজ মানে বডি শেমিং করা এগুলো শিখিনি কোনো দিন ছোটোবেলার থেকে। কিন্তু এই সোশ্যাল মিডিয়াটা এতটা খারাপ না, মানুষ প্রথমেই মানুষকে পার্সোনাল অ্যাটাক করা হয় ওর বডি নিয়ে করে, নয়তো ওর স্বামী সন্তান নিয়ে করে। আমি এত বছর কাজ করে এই জিনিসটাই দেখেছি, পারলাম না কোনোদিন এইটাই করতে, কারোর বডি শেমিং করতে, প্লাস কারোর মা বাবা তুলে কথা বলতে। আমাকে যা নয় তাই আধা বয়সী বুড়ি, হাত কাটা নাইটি পরা বুড়ি। আমার মেয়ে ইলেভেনে পড়ে, ইলেভেনে পড়ে, এবার টুয়েলভে উঠেছে বড় মেয়ে, ছোটো মেয়ে এবার নাইনে উঠেছে, টেন দেবে। তো ওর কিন্তু এখনও ছেলে মেয়েও হয়নি। আজকে বলতে বাধ্য হচ্ছি, লটারি ম্যাডাম তোমার এখনও ছেলে মেয়েও হয়নি, ঠিক আছে? আমার মেয়ে টুয়েলভে পড়ে, তারপরেও বলবো তোমার আর আমার দশা কিন্তু সেম।
তুমি আমার থেকে অনেক ছোট, তোমার ধারণা না, তারপরেও তোমার আর আমার দশা কিন্তু সেম। তোমাকে এমন কিছু ইয়ং লাগে না যে তুমি আমাকে বুড়ি বলেছ, বরং পাবলিক দেখলে না আমার থেকে তোমাকে বেশি বয়সী বলবে। মানুষকে যখন বলো লিমিট রেখে বলো, আগে দেখো তুমি যাকে বলছো তাকে বলার মতো যোগ্যতা তুমি রাখো কি না, যেই বিষয়ে বলেছ সেই বিষয়টা নিয়ে যোগ্যতা রাখো কি না। অবশ্যই যদি তোমার সেরকম যোগ্যতা থাকে সেই বিষয়টা নিয়ে তুমি বলতে পারো। তুমি তোমার চেহারা না দেখে, তোমার এজ বিচার না করে, তোমার বডি শেমিং না করে তুমি আমাকে ডাইরেক্ট এরকমভাবে একটা কথা বলেছিলে। আমাকে অনেকে অনেক দিন ভিডিও করে করে এই কথাটা বলেছিল। আমার কোনো দুঃখ নেই কেউ যদি আমাকে বলে আমি হাত কাটা নাইটি পরা বুড়ি, কোনো দুঃখ নেই। কারণ পাবলিক জানে আমি কি, পাবলিক দেখছে আমাকে, আমার ঘরের লোক জানে আমি কি, আর যারা আমার খুব কাছের থেকে যারা আমাকে দেখেছে তারা জানে আমি কি। তুমি বললে তো আমি কিছু হয়ে যাবো না। আর আমি জানো তো মনে করি আমার চল্লিশ বছর বয়স হতে যায়, আমি যথেষ্ট বুড়ি হয়েছি। আজ থেকে দুই বছর আগে তুমি আমাকে বুড়ি বলেছো, আমার কোনো দুঃখ নেই। কারণ দুই বছর পরে যা, দুই বছর আগে তা হতে পারি আমি বুড়ি। কিন্তু অহংকার করে বলেছিলে, আরে শোন তুই আরেকটা ভিডিও আমার জন্য বের করিস না, তাহলে তোকে থানায় ভরবো, তোর এগেনস্টে আমি কেস করব, আমার কথা বলেছিলে। তখন পাবলিক এমন জুতার বাড়ি দিয়েছে, যেমন ফেসবুকে তেমন ইউটিউবে। কারণ পাবলিক বুঝেছিল যে তুমি ভুল, আমি ঠিক। সেই জুতার বাড়ি খেয়ে তারপরেও কি এই ম্যাডামের অহংকার শোনো না, অহংকারী কথা। তোমাদের কি মনে হয় আমরা না খেতে পেয়ে মরবো ইউটিউব না করলে, ফেসবুক না করলে? আমাদের আলাদা ইনকাম আছে। অথচ এই মহিলারাই একটা সময় কষ্ট বলে একটা ফিল্ম বের করেছিল, দেখবে একটা দুঃখের ছবি, ভিডিও আর কি। সেটার মধ্যে দেখা আছে যে ওনার হাজব্যান্ড ওই আঙ্কেল জল বিক্রি করছে, দিনের শেষে বাড়ি আসছে, যেটুকু আর্থিক মানে যেটুকু ওই জল বিক্রি করে এনেছে সেটা দিয়েই চাল এনেছে, এইটুকু ভাত রান্না করেছে, হাজব্যান্ড খেয়ে নিজের আর খাওয়ার মতো ভাত নেই। যখন বলা হচ্ছে এটাই নাকি তাদের রিয়েল স্টোরি, অ্যাকচুয়ালি ওদের লাইফে এটাই ঘটেছিল, ওদের জীবনেও এটাই ঘটেছিল, ওরা এরকমই ছিল। অথচ ওই মহিলা শুধুমাত্র দম্ভে অহংকারে এসে পাবলিককে বলল ওর নাকি অনেক আলাদা আলাদা ইনকাম আছে, ফেসবুক ইউটিউব না থাকলেও চলবে। পাবলিক বুঝে গেছিল যে এ অহংকার করছে, এর পতন অনিবার্য। বিশ্বাস করবে না, আমার এত ভালো লেগেছিল, পাবলিক ফেসবুকে তো জাস্ট জুতার বাড়ি দিয়েছে, দেওয়ার পরে স্টপ হয়ে গেছে, কেস করবে তো দূরের কথা, নিজেই মুখ থুবড়ে পড়েছে। আজকে আবার ভিউজ কমে গেছে, এত ভিউজ কমে গেছে না তোমরা ভাবতে পারবে না। একটা পাঁচ লাখের চ্যানেল ভিউজ দেখলে তোমরা হাসবে, মাঝে মধ্যে তার থেকে বেশি ভিউজ আমরাও কামিয়ে নিই এক একটা ভিডিওতে। মানে কোথায় এসে ভিউজ ঠেকেছে। জানো কাদের সাথে এটা হয়? যারা মানুষকে সম্মান করতে জানে না, বিশেষ করে এই পাবলিক ভিউয়ার্সদের। এরা আমার কাছে মনে হয় এরা সত্যিকারের ইউটিউব হচ্ছে আমাদের একটা জায়গা তৈরি করে দিয়েছে, আর এই ভিউয়ার্সরা হচ্ছে ভগবান। ইউটিউব জায়গাটা করে দিয়েছে ঠিক, কিন্তু ভিউয়ার্সরা দেখছে বলে কিন্তু ইউটিউব টাকাটা দিচ্ছে, এটা তো আমাদের মানতে হবে। আজকে এই যে মামন দিদি ভাই, একই কেস, শুধু অহংকার, এদের শুধু পতন হচ্ছে অহংকারে। আজকে মন্দিরার কেন পতন হচ্ছে না জানো? মন্দিরা ভিউয়ার্সদের ভালোবাসে, তাদের সম্মান করতে জানে। ও যেরকমই হোক না কেন লোককে সম্মান করতে জানে, লোককে ভালোবাসতে জানে। আর পুরনো কোনো কাসন্দি ও মনে রাখে না। যত শত্রুই ওর সামনে আসুক না কেন ও কিন্তু গলা জড়িয়ে ধরবে। এটা হচ্ছে মন্দিরা। মন্দিরার কিছু খারাপ গুণ আছে বলবো না, অনেক অনেক খারাপ গুণ আছে, আবার কিছু ভালো গুণও আছে যেটা কিনা কেউ রপ্ত করতে পারবে না এই সোশ্যাল মিডিয়ায়। এবার যাই হোক আসি, আজকে শুরু করছে ডিভোর্স। এমন একটা টাইটেল দিয়েছে যে আমি ডিভোর্স দিচ্ছি আমার হাজব্যান্ডকে, এমনভাবেই একটা এরকম লিখিত পত্র মানে একেবারে থাম্বনেল দিয়ে শুরু করেছে। আর এই মহিলা সব থেকে বেশি ভাষণ দিত পরিবার পরিবার বলে, যে আমার পরিবারের সাথে বন্ডিং, আমার কত মিল, কেউ আমাদের মিল ভাঙতে পারবে না, এগুলো হচ্ছে ভালোবাসা, বন্ডিং। বন্ডিং না ছুটে গেছে, ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে। যেই দেওরের ছেলেকে নিয়ে সবসময় কীর্তন করতো না, জব করতো এক কথায়, রাজু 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 জব করতো, সেই রাজু রাজু বোধহয় ফুটে গেছে। কারণ ওই সবসময় কি ওইভাবে ধরে রাখা যায় শুধু টাকা দিয়ে? না, তোমার সারা জীবন ধরে ভিডিও এডিট করে দেবে, বিনিময়ে এক গাড়ি কিনে দিলে, একটা গলার কিনে দিলে সারা জীবন ওর চলে যাবে। ওর নিজেরও কিছু কর্ম করতে হবে, কারণ ভবিষ্যতে বিয়ে করবে, বউ বাচ্চা নিয়ে তোমার ওই এরকম মানে ভিখারিদের যেভাবে দেয় ওইভাবে দেওয়া টাকাতে আর ওর পোষাবে না, কারণ ওরও সংসার রয়েছে। ননদকে দিয়ে সমস্ত কাজ করাতো, ঘরে যত অনুষ্ঠান হতো ননদ রান্না করবে, ননদ সবটা দেখে নেবে, ননদ খুব কর্মঠ। এখন বোধহয় ননদও আসে না। এইবার দেখো পরিবার পরিবার করতো, তোমরা বুঝতে পারছো কিনা যারা রেগুলার গিয়ে ওনার ভিডিও দেখো, একটা জিনিস তোমরা খেয়াল করবে, খুব পরিবার পরিবার করতো না, এখন কিন্তু পরিবারের লোক দেখবে খুব একটা ভিডিওতে দেখায় না, নিজে যেটুকু করছে টুকটাক এইটুকুই। এইবার হলো গিয়ে সমস্যাটা কোথায় হচ্ছে, নিজে হচ্ছে নিঃসন্তান, সন্তান হয়নি, এটা অবশ্য বলবো খুবই দুঃখের বিষয়, কারণ একটা মা, একটা নারী সেই বোঝে যে মা হতে পারেনি, এটা একটা কষ্টের জায়গা। তাই এই জায়গাটায় কোনোদিন কাউকে আঘাত করতে নেই। যেমন সুতপাকে এই জন্য অনেকে আঘাত করে, আমার ভালো লাগে না, এই জায়গাটায় কাউকে আঘাত করতে নেই, কারণ একটা মেয়ে না কখনোই মা না হতে পারলে সে কখনো সম্পূর্ণ হয় না, অপূর্ণতা থেকে যায়। আজকে ও বুঝতে পারছে যে আমার সন্তান নেই, আমি আমার হাজব্যান্ডের সাথে রেজিস্ট্রি ম্যারেজ করিনি, ভবিষ্যতে আমার হাজব্যান্ড বলাই যায় না, হতে পারে ওর হাজব্যান্ড আগে মারা যায় যদি, তাহলে এই যে সম্পত্তি এত কষ্ট করে তৈরি করা, বরের মুখে মুখ লাগিয়ে, বরের ঠোঁট চেটে, জিভ চেটে অন ক্যামেরা এগুলো দেখিয়ে, যেগুলো কিনা মানুষ বন্ধ দরজায় করে, ক্যামেরার ভিতরে মানে ঘরে করে, সেগুলো ওরা বাইরে করেছে। স্বামী স্ত্রীর যেই সম্পর্কটা থাকে, কিছু সম্পর্ক সেই সম্পর্কগুলো ওরা অন ক্যামেরায় দেখিয়ে দেখিয়ে কিন্তু আজকে এই জায়গায় নিজেকে দাঁড় করিয়েছে। এটা একেবারে একদম সত্যি বাস্তব কথা। তাহলে বলতে পারো নিজেকে বিকিয়ে তারপরে কিন্তু আজকে এই জায়গাটা দাঁড়িয়েছে। সেখান থেকে যদি এই সম্পত্তি নিজের কিছুই না থাকে, কারণ রেজিস্ট্রি ম্যারেজ করলে কি বলতো, বউয়ের একটা অধিকার থাকবে যে স্বামী মারা যাওয়ার পরে সমস্ত কিছু ওনার স্ত্রীর। আর যখনই রেজিস্ট্রি ম্যারেজটা না হবে তখন কিন্তু সমস্যা হয় অনেক সময়। তবু বলবো যে সামাজিক বিয়ের একটা গুরুত্ব তো অবশ্যই আছে, পাড়া প্রতিবেশী জানে আসলে কে স্ত্রী, তাও এত রিস্ক কে নেয় আজকালকার দিনে। ম্যাডামের মনে হয়েছে যে আমাকে রেজিস্ট্রি ম্যারেজ করুক, তাহলে এই যে সম্পত্তি যা আছে সাহেব না থাকলেও ম্যাডামেরই হবে। এটা হয়তো আমার মনে হচ্ছে ওনার মায়ের বুদ্ধি, যে সমস্ত সম্পত্তি তোর রেজিস্ট্রি ম্যারেজ করে নে, তাহলে তোর স্বামী না থাকলে তোরই হবে, এরকম কিছু একটা বলেছে। মাটা কিন্তু খুব বুদ্ধিমতী, মানে পয়সা কামানোর এতই নেশায় ধরেছে পর্যন্ত নিজের মাকে নিয়েও টাইটেল, মাকে বিক্রি করতে এরা ছাড়ে না। কি লিখেছে শুনবে? আমার মায়ের সাথে আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু শুধু ভালোবাসার টানে মার কাছে বারবার ছুটে যাই। টাইটেলগুলো দেখবে কিছুদিন। আবার এদের নিয়ে কথা বললে এরা আবার ধমকি দেয়, নির্লজ্জগুলো কোথাকারের। এক কিছু একদম লজ্জা ছাড়া কিছু বেহায়া আমাদের সোসাইটি মানে ইউটিউবে এখন এসছে। আজকে এদের এইভাবে বলছি কেন জানো তো, অনেক দুঃখের থেকে। কারণ নর্মালি এদের নিয়ে কন্টেন্ট করলেও না এরা ওই এক কেস কেস ধমকি দিত, আরে দেখ ভিডিওতে কি বলা হচ্ছে আর তোরা ভুল কি না। ভুলটা না হলে আমরা কখনোই বলি না, বলবো কি করে? একটা মানুষ যদি ভিডিওতে ভালো কিছু দেখায় তাকে নিয়ে বলা যায় না। প্রবাসী গড়কন্যার মহুয়া দিদি কিছুদিন আগে একটু ন্যাকামো করছিল হাজব্যান্ডকে নিয়ে, তাই কেউ ছাড়েনি, এত বড় ক্রিয়েটার কেউ ছাড়েনি। কিন্তু মহুয়াদিকে দেখেছো তোমরা একটা উত্তর করতে বা একটা উচ্চবাচ্য করতে? কারণ এরা হচ্ছে আসল ক্রিয়েটার, এরা হচ্ছে আসল ক্রিয়েটার, কারণ এদের আভিজাত্য পূর্বপুরুষ থেকেই রয়েছে। আর এরা হচ্ছে কি বলতো, ওই উঠে আসা একদম নিচের থেকে। এই জন্য না হঠাৎ করে যখন টাকা পয়সা হয়ে যায় ওই কেস কেস এই খেলাগুলো এরা খেলতে চায়। ভাবে না যে এগুলো সোশ্যাল মিডিয়ায় রয়েছে আমরা নোংরামি করবো, ওইগুলো নিয়ে পাবলিক বলবে, ওইগুলো ভাবে না। যাই হোক, মাকে নিয়ে ওরকম টাইটেল দিয়েছে, গিয়ে দেখলাম ভিডিওটা। যখনই পাবলিক প্রশ্ন করছে এটা কেমন কথা বললে, তোমার মায়ের সাথে তোমার রক্তের সম্পর্ক নেই, অথচ তোমার মার কাছে ভালোবাসা টানে চলে যাও, তাহলে কি তোমার মা তোমাকে দত্তক নিয়েছে? তুমি কি তোমার মায়ের নিজে পেটের সন্তান না? বলছে না না, আমি তো আমার মায়ের পেটেরই সন্তান। তাহলে এই ধরনের টাইটেল কেন দিলি? এবার যদি পাবলিক ওইটা নিয়ে ভিডিও করে তাহলেই ধমকি। এত জঘন্য মহিলা, এ এত বুদ্ধি রাখে না, ওভাবে সব কিছু চালাকি দিয়ে হয়। আজকে নিজের চালেই নিজে জড়িয়ে গেছে। হ্যাঁ, পাবলিকের কাছে এইভাবে প্রেজেন্ট করে চাইছিল একটু ভিউজ কামাবে, যে বলবো আমাদের ডিভোর্স হচ্ছে, পাবলিক একদম হামলা খেয়ে পড়বে। কিন্তু এটা ভাবেনি এখন পাবলিকও খুব বোঝে, তারাও প্রশ্ন করে যে এরকম ধরনের টাইটেল কেন দিয়েছো, তার জবাব দাও। এবার জবাব দিতে দিতে এখন ক্লান্ত হয়ে যাচ্ছে, এত ক্ল্যারিফিকেশান এত ক্ল্যারিফিকেশান, কিন্তু একটা মিথ্যাকে একটা মিথ্যা জিনিসকে সেটাকে তুমি যতই ক্ল্যারিফিকেশন দাও না কেন, তুমি কোথায় সত্য প্রমাণ করতে পারবে? আরও জড়িয়ে যাবে। সেটাই হচ্ছে আমাদের এই লটারি ম্যাডামের সাথে যেটা হওয়ার ছিল সেটাই হচ্ছে। তো আমি খালি একটা কথাই বলবো, কতটা নোংরা খেলা খেলতে পারে। নর্মালি ওর হাজব্যান্ডকে ও ডিভোর্স দেবে, তার আগে রেজিস্ট্রি ম্যারেজ করতে হবে। যদি আমার হাজব্যান্ড আমাকে রেজিস্ট্রি ম্যারেজ না করে তাহলে আমি ডিভোর্স দেবো, সেটাকে ঘুরিয়ে লিখেছে হাজব্যান্ডকে ডিভোর্স দিতে চলেছি। ভাবতে পারো কত নিচু মানসিকতার হলে হাজব্যান্ডকে নিয়ে এইটাও করলো, ওইদিকে মাকেও বিক্রি করলো। এরা হচ্ছে তাহলে কতটা পয়সা কামানোর ভুক্কার, কিন্তু স্বীকার করবে না। ওদের নাকি ইউটিউবের টাকার প্রয়োজন নেই। বিশ্বাস করো, আমার প্রয়োজন আছে বলেই আমি ভিডিও করছি, সত্যি বলছি, আমার প্রয়োজন আছে, প্রয়োজন আছে বলেই করছি। ওদের মতো না যে ওদের প্রয়োজন নেই তাও ওরা শখে করে। আমি শখে করি না, আমি সত্যি পরিশ্রম করি, টাকার জন্যই করি, এটা বাস্তব সত্যি। নয়তো এই দিন রাত খেটে সারাটা দিন যে কীভাবে খাটি না, সেটা যারা ব্লগিং দেখো আমার বুঝতে পারবে। ছুটা ছুটি, তারপরে রাত দুটা একটা অবধি এডিট করা, ব্লগিং এডিট করা, ফেসবুকে ছাড়া, ইনস্টাগ্রামে ছাড়া, তারপরে তোমাদের এই দুটো তিনটে চ্যানেল, রান্নার চ্যানেলে ছাড়া, এই চ্যানেলে, মানে সারাদিন দম ফেলি না। কেন জানো? দুটো পয়সার জন্য। সেই পয়সাটা অন্তত নিজে নিজের মতো করে কিছু খরচা করতে পারবো, ঠিক আছে? তো এই হচ্ছে এদের ঘটনা। চলো তোমরা বোঝো, জনতা জনার্দন, তোমরাই বিচার করবে, তোমরাই গিয়ে এদের ভিউজ তোমাদের মতো করে দেবে। তোমরা এখন বোঝো, আমি জানি তোমরা অনেক বোঝো। চলো, বলার ছিল এই মহিলার কিছু কথা, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। পাশে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। গুড নাইট, শুভরাত্রি, টাটা।